Hello guys, welcome back to our channel. তো সকাল সকাল সুন্দর একটা সানরাইজের সাথে সাথে এই ব্লগটা চালু করছি। চালু করার একটাই কারণ, আজ শনিবার, কাল রবিবার, কাল আমার একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে? সেই প্রোগ্রামে যাওয়ার জন্য কালকের থেকে সবাই রেডি হচ্ছে। তো আমরা সবাই রেডি আজকের সেই প্রোগ্রামে যাওয়ার জন্যে। আজকের আমরা বেরোবো, কালকে সেই প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আজকের সকালে আমার কিছু কাজ আছে, কাজটাকে কমপ্লিট করব। কাজটাকে কমপ্লিট করার পর তারপরে আমি যাব বাড়ির সবাইকে নিয়ে, স্বপ্নাকে নিয়ে, মা বাবা সবাইকে নিয়ে যাব দেউলি। দেউলিতে একটা প্রোগ্রাম আছে কালকে, সেই প্রোগ্রামটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যদি প্রোগ্রামটা দেখতে চান তো আমার সাথে সাথে থাকুন এবং চ্যানেলটাকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন।
Two thousand years later.
তো তোর সাথে বাড়িতে চলে এসেছি। এবার কালকের হচ্ছে তোর সাথে জন্মদিন, তাই তো? কালকে কি কার জন্মদিন?
জন্মদিন? আমার। আরে শিশু করে দে।
তো সব সবাই চলে আসবে। এ তোর সাথে জন্মদিনে সবাই চলে আসবে।
হ্যাপি নিউ ইয়ার।
এ কি হ্যাপি নিউ ইয়ার?
বলে
হ্যাপি না বলে হ্যাপি বার্থডে।
না, হ্যাপি নিউ ইয়ার।
বলছে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু না, তোরসা হ্যাপি বার্থডে।
গজব বেইজ্জতি হ্যায়।
Six and a half hours later.
তারপরে সবাই আস্তে আস্তে তর্ষাকে আশীর্বাদ করছিল। তো এটা ওর জন্মদিনের দিন ফুটেজ। তো সবাই যে কেউ কেউ সোনা, কেউ কেউ টাকা দিয়ে একে আশীর্বাদ করছিল। সো একে দুপুরবেলা বসানো হয়েছিল আশীর্বাদের জন্য। আশীর্বাদটা তারপরে কমপ্লিট করার পরে রাতে জন্মদিন সেলিব্রেট করা হয়।
Twelve seconds later.
Torsha এ পায়েস দেবে, দই না পায়েস দেবে।
তুই হাত পেতে নিয়ে নিলি, তোর মা কি দিল তোকে? কি দিয়েছে? তুই হাত পেতে নিয়ে
আমি আমরা তো এইগুলো দিলাম তো সব করছি,
খেয়ে খেয়ে নাও তা।
নিয়ে নিচে রান্না করছি, এটা খুলে দিচ্ছি, এমনিতে দিচ্ছি, নারাই নিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে চল।
সব ভাত খাবে, সব
সব নিয়ে যাচ্ছি। যাও।
মাথায় কাপড় তুলতে এই দি আমার বান্ধবীটাকে ডাকো।
বান্ধবীটাকে ডাকো, আন্টির বান্ধবীটাকে ডাকো।
ও বৌদি, এ বলছে মানে সকাল থেকে মুখ কোথায় ছিল?
আগে আমি আর শুনতে আমার পা দুটো ব্যথা করছে, এখন।
পায়েস দিও নি, তাকে দই দাও।
হ্যাঁ ফাঁকা হয়েছে।
বড় করে হাঁ কর দেখি।
চল মামা টামা সব বসে আছে, চল সব বসে আছে, মামারা খাইনি, মামা টামা সব বসে আছে।
সব বসে আছে,
আমি খাবো না।
খা একটু বলে।
এই কি খায় একটু রে, খায় একটু কি?
খা একটু।
চল
দে বৌদি গালে দিয়ে দি দিছে।
দিতে হবে।
A few moments later.
বার্থডের জন্য সবাই রেডি হয়ে গেছে, ঠিক আছে, সবাই রেডি হচ্ছে, আমি তো পুরো রেডি। তো কোথায় এইখানটায় ঠিক বার্থডেটা সেলিব্রেশন হবে, ঠিক আছে। পুরো আস্তে আস্তে প্রতিটা বার্থডের vlog আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। পুরো অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু, এখন তো সব দেখালে সব ইয়ে হয়ে যাবে, সব কিছু আস্তে আস্তে আমি দেখাতে থাকবো, ঠিক আছে। তো দেখতে থাকুন।
That later.
এটা হচ্ছে স্টার্টার, ঠিক আছে, স্টার্টারে এত ভিড়।
যেদিন প্রথম তাকে দেখেছি সেদিনই তো মন দিয়ে দিয়েছি।
ও বাবা, ডাকু মঙ্গল ডাকু মঙ্গল সিং বেরোচ্ছে, ডাকু মঙ্গল সিং।
যেদিন প্রথম তাকে দেখেছি সেদিনই তো মন দিয়ে দিয়েছি। বলার মতো এখনো পাইনি সময় আমি।
Two hours later.
Balloon পাঠাও। এ ফাটাতে পারছে না ও। প্লাস্টিকটা তোলো। ও মামা, নিচের প্লাস্টিকটা খোলো, নিচের প্লাস্টিকটা খোলো, প্লাস্টিকটা প্লাস্টিকটা ছিঁড়ে দাও, প্লাস্টিকটা ছিঁড়ে ঘোরো। আরে সে প্লাস্টিক, ওই প্লাস্টিক না।
So much later that the old narrator got tired of waiting and they had to hire.
দাঁড়া তো দেখি। নাচো।
Eternity later.
তারপরে আমরা ডিনার করতে চলে আসি এবং এত ছবি তোলায় ব্যস্ত যে ডিনারের ফুটেজটা ভালোভাবে নেওয়া হয়নি। তো এই ডিনারগুলো করেছিলাম, নানপুরি ছিল, চানা মশলা ছিল এবং চিকেন ফ্রায়েড রাইস ছিল। তারপরে পুচকুর সাথে একটু বদমাশি করি।
দেখি কানে লেগে হাসছে বলে। কই?
ও এই তুই আমার মারছিস কেন?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, ওর ওর কানে কানে ফুলটা গুঁজে দাও। ওই জিতু, জিতু আমার দিকে দেখো, আমি কি বলছি? তোমার নাম কি? এই দাঁড়াও, ওর নাম বলবে। তোমার নাম কি বলো? বাবার নাম কি? জয়ন্ত কি? মায়ের নাম কি? মায়ের নাম কি? ও দাদুর নাম কি? ঠাম্মার নাম কি? হুম, বাড়ি কোথায়? হ্যাঁ, কি গো, ভালো করে বলো, ভালো করে বলো। হ্যাঁ, তোমার থানা কোথায়? হ্যাঁ, থানা ও জীবনতলা।
জীবন তো নাই।
আচ্ছা, জেলা কোথায়? জেলা? হুম,
ওই যাবে তো যায়
পোস্ট কোথায়? পোস্ট কোথায়?
বল বল বল।
হ্যাঁ, ও আচ্ছা। আর জিতু ছড়া বলো তো, ছড়া বলো, ছড়া বলো।
আতা গাছে তোতা পাখি বলতো।
হ্যাঁ, তারপর তোমার পালিয়ে গেল বউ। আচ্ছা, আরেকটা ছড়া বলো জিতু, আরেকটা ছড়া বলো। চিমটি কাটছো কেন? আর ছড়া বলো, হাট্টি মাটিম টিমটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তারা হাট্টি মাটিম টিম।
করতে পারবে।
কি বললো? হ্যাঁ, সোজায় বসো, সোজায় বসো। আর একটা ছড়া বলো,
তারা
আর একটা ছড়া বলো।
ছোলা
হুম,
ছোলা।
এটা কি রে বাবা? এটা কি? এটা কি?
তোমার মাথা কোনটা? হেড মানে কি বলো? হ্যাঁ, ইয়ার মানে কি?
কান
হেয়ার মানে কি?
কান
হেয়ার। সোজা।
এটা কি? এটা কি? এটা কি?
হ্যাঁ, হেয়ার মানে চুল। আই মানে কি?
চোখ
হ্যাঁ, নোজ মানে কি?
নাক
বেলি মানে কি? ও আচ্ছা আচ্ছা। লিপ কি মানে কি?
কান
মানে লিপ মানে টাং মানে কি?
এটা কি?
টাং মানে
তোমারে
টাং মানে
দোকান।
এ এ ইস, এ সর্দিটা মুছে দাও না।
সোজা সোজা। টাং মানে কি? জিভ, জিভ, জিভ। টাং মানে এদিকে। ও।